19 এবং 20তম ওভার মেইডেন দেওয়ার মূল কারিগর হচ্ছে মুস্তাফিজুর রহমান। নেপালের বিপক্ষে মুস্তাফিজের আগুন ঝরা বোলিং দেখে হঠাৎ লাইভে এসে একই বললেন ভারতীয় সাবেক ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, নেপালের বিপক্ষে বাংলাদেশের জয়ের অন্যতম নায়ক হচ্ছে মুস্তাফিজুর রহমান। যদিও নেপালের বিপক্ষে তানজিম সাকিব শুরুতে বোলিং তাণ্ডবে চালিয়ে বাংলাদেশকে প্রায় জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন, কিন্তু মুস্তাফিজুর রহমান যদি শেষ মুহূর্তে শেষ ফিনিশিংটা না দিত, তাহলে নিশ্চিত ম্যাচ থেকে ছিটকে যেত টাইগাররা। 19তম ওভার মেইডেন দিয়ে এক উইকেট পাওয়া যেন তেন বোলারের কাজ হতে পারে না। নেপালের বিপক্ষে বাংলাদেশের জয়ের কারণ মুস্তাফিজুর রহমানের 19তম ওভারের মেইডেন ওভার। আপনি মানুন আর না মানুন, তবে এটাই সত্যি। নেপালের ব্যাটসম্যান দীপেন্দ্র সিং ওয়েল সেট হয়ে দাঁড়িয়েছিলেন ক্রিজে এবং তার এগেনস্টে মুস্তাফিজুর রহমান ওই সময় মেইডেন ওভার সত্যি অবিশ্বাস্য। নেপালের বিপক্ষে মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে 7 রান দিয়ে উইকেট পেয়েছেন 3টি। 1.8 ইকোনমির বোলার মুস্তাফিজুর রহমানের এমন অবিশ্বাস্য বোলিং দেখে হঠাৎ লাইভে এসে ভারতীয় সাবেক ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি বলেন, মুস্তাফিজুর রহমান বর্তমান সময়ের সেরা বোলারদের একজন। আপনি যদি দলের করুণ অবস্থায় মুস্তাফিজের হাতে বল তুলে দেন, তাহলে মুস্তাফিজ ঠিকই ম্যাচ ঘুরিয়ে নিয়ে আসবে। 19তম ওভারে মুস্তাফিজ সবসময় ভয়ঙ্কর বোলার, তার এমন কৃতিত্ব সত্যি প্রশংসার দাবিদার।